মন্ডলালি
কি করছিস তুই ওখানে?
আরে না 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 না
নাকে তোর
না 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 না
দাদুর একটা ইয়ে দে তো, দাদুর একটা আসন দে।
নো না।
শুভ সকাল, জয় রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে ব্লগটা দেখছো, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর লিয়ার দুষ্টুমি দেখো, ভীষণ দুষ্টুমি করছে। আর আমি এদিকে ধনেপাতাগুলো বাছছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো পাশে কাকিমাদের বাড়ির থেকে ধনেপাতা হয়েছে ও কাকিমাদের বাড়িতে, তো অনেকগুলোই তুলে নিয়ে এসেছিলাম। তো ধনেপাতা বাটা আজকে করব, ওর জন্য এই ধনেপাতাগুলো বেছে রাখলাম। আর এখানে খাওয়া হয়ে গেছে সকালে, কিছু বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো আজকের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো বন্ধুরা, দেখো রোদ বেরিয়েছে হালকা আজকে, তার জন্য ঠান্ডাটাও আজকে একটু কম আছে। আর সকালবেলাটা একটু মেঘলা ছিল, তবে বেলার দিকে দেখছি রোদটা ভালোই বেরিয়েছে। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো খেয়ে উঠতে উঠতে ওই যে সাড়ে দশটা বেজে যায়, আবার দুপুরে রান্নার টাইম হয়ে আসে। তো বন্ধুরা, সকালের খাবারে ছিল ডাল সেদ্ধ আর বেগুন আলু ভাতে। তো সকালবেলাটা বেশ সেদ্ধ ডাল আর আলু ভাতেটা বেশ ভালো লাগে। তো দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখন জলগুলো ভরে নিচ্ছি। তো বন্ধুরা, দিয়ে গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে, আর শীতকালে দেখবে টানের সময় গাছের গোড়াগুলো যেন শুকিয়ে যায়, জল দিতে হয় বেশি করে। তো ওদিকে গাছের গোড়াতেও কিছু জল দিয়ে দিলাম।
তো বন্ধুরা চলে এসেছি ওপরের ঘরে। আর দেখো লিয়ার একটা সোয়েটার ভিজেও ছিল, তো সেটা বাইরে মেলে দিয়ে আসলাম। আর বালিশের কভারগুলো তো পরানো হয়নি, তো গতকাল বলেছিলাম যে পরাবো, তো গতকাল তো আর পরানো হয়নি। তো এখন বালিশের অরগুলো পরিয়ে নেব। আর পর্দাগুলোও দেখো লাগানো হয়নি, তো পর্দাগুলোও আজকে ভাবছি লাগিয়ে নেব। তো বন্ধুরা এখন পর্দাগুলো লাগিয়ে নেব। আর এই পর্দাগুলো দেখো লেসগুলো কিন্তু বরমশাইয়ের লাগানো, তো এগুলো বাড়িতে পুরো থান কিনে তারপরে কেটে এগুলো মাপ মতো সেলাই করা। আর সাইডে যে লেসগুলো সেগুলো বাড়িতেই লাগানো হয়েছে, তো এগুলো বরমশাই লাগিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখো এক পাশে তো লাগানো হয়ে গেছে পর্দাগুলো, আর আরেক পাশে লাগানো কমপ্লিট হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, দেখো তো এটা কি পাখি চিনতে পারো কি না? তো চলো তোমাদের দেখাই। তো এই দেখো কিভাবে জালে বেঁধে গেছে কাঠঠোকরা। প্রতিদিন এই কাছে এসে ঠক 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 করবে, সেই ভোরবেলা থেকে চারটের থেকে কাছে এসে ঠক ঠক করবে আর সারাটা দিন। আর ওই যে শক্ত ঠোঁট, কাচ মানে কাছে যদি ফাটিয়ে দেয়, তার কারণে এই জালগুলো দেয়া যাতে আর কাছে না ঠক ঠক করে, নাহলে কাচগুলোই তো ভেঙে যাবে। তো দেখো কিভাবে পেঁচিয়ে গেছে, যতই তাড়াও না কেন ওদের এই কাছে এসেই ওদের যত ওদের ঠক ঠক করা। কাঠঠোকরা গাছে গিয়ে ঠক ঠক করবে না, গাছের পোকামাকড়কে ঠক ঠক, শুধু কাছে এসেই ঠক ঠক করবে। দেখো কিভাবে পেঁচিয়ে গেছে।
তো বনের পাখিদের মারাটা উচিত না, আর মারিও না। তো প্রতিদিন তো তাড়ানোই হয়, প্রতিদিন এই কাছে বসবে আর প্রতিদিনই তাড়ানো হয়। তো আজকে জালে কিভাবে পাটা বেঁধেই গেছে, ওর আটকে গেছে, আর কিছুতেই ছাড়াতে পারছে না। আর আমিও চেষ্টা করে আর কি ছাড়ানো যাচ্ছে না, কেননা ওর পায়ে কি করে হাত দেবো, ওর গায়ে তো অনেকটাই ভয় লাগছে বলো। তো জানি না কি হবে, ও যদি একা একা ছাড়িয়ে যেতে পারে তো যাবে, আর না হলে জানি না কি করে ছাড়াবে। তো জালটা একমাত্র জালটা কেটে দিলে তবেই হয়তো ছাড়াবে। তো দেখা যাক বন্ধুরা কি করি, এখনও তো বরমশাই বাড়ি নেই, বরমশাই আসুক। তো বন্ধুরা দেখো এদিকে তো দেখছি বরমশাই বাজার থেকে এসেও গেছে, নিচে এসে দেখি তো এখন মাংস এনেছে, সে মাংসগুলো কাটছে, ওরা তো পিস করে দেয়নি, তো সেই আর কি মাংসগুলো কেটে নিচ্ছে। আর যখনই মাংস আনে তখনই বরমশাই মাংসগুলো কেটে আর কি পিস পিস করে নিজেই ধুয়ে রেখে দেয়।
গরম জলে ফুটেই গেছে।
তো বন্ধুরা দেখো আজকে রান্না তো মাই করছে, আর মাংস তো বসিয়েই দিয়েছে, আর করেছে পেঁয়াজ কালি। এই হচ্ছে আজকের মেনু। তো দেখো এখানে লিয়াও ভাত খাচ্ছে, আর এটা হচ্ছে লিয়ার জন্য ঝাল ছাড়া, আমি এটা গ্যাসে করেছি।
সকালে উঠলিয়া করবো
তো বন্ধুরা আমরা সবাই মিলেই খেতে বসে পড়েছি।
বলে, আমি যেন সেই কাজ করি ভালো না।
আর মেনুতে ছিল আগেই তো বললাম পেঁয়াজ কালি ভাজা আর মাংস, আর ছিল মাংস কষা। তো এদিকে হচ্ছে দেখো খাওয়া দাওয়া সেরে দুপুরে আজকে তো ঘুমানো হয়নি, বিকেলবেলা লিয়ার ঠাকুমার সাথে কানামাছি ভোবো খেলছে।
সকালে
তো দেখো তো বন্ধুরা এবছর তো গাছে আমাদের নারকোল সেভাবে হয়নি, আর যে গাছে রয়েছে সে পাড়ার জন্য কাউকে পাওয়াও যায়নি। তো ডাব যখন হয় ডাবই বিক্রি করে দেওয়া হয় বলে নারকোল খুব একটা হয় না।
তিনবার বলো, সকালে উঠি আমি তিনবার বলো যদি, তাহলে মুখস্থ হয়ে যাবে।
আর এবারে পাড়ায় নারকোল বিক্রি করতে এসেছে, তো ওই জন্যই বাবা দুটো নারকেল কিনেছিল, আর সেটাই আর কি বাবা বলেছে আজকে কুলি পিঠে আর পাটিসাপটা করতে।
ঠিক সকালে উঠি সারা সারাদিন ধরে
তো দেখো বন্ধুরা মা তো কুলি পিঠেটা হয়ে গেছে, আর তো জলে ভালো করে এটা একটু সেদ্ধ মতো করে নিচ্ছে, আর যেটা আর কি ভাবিয়ে নেয় আর এটা জলে দিয়ে নিচ্ছে, তাহলে এটাও ভালো ওটাও ভালো, সবটাই ভালো লাগে।
আদেশ করেন যাহা ধরে আমি যেন সেই কাজ করি ভালো।
তো পাটিসাপটাগুলো তো হয়ে গেছে।
সকাল সকালে সকাল হলো বলে সন্ধে হলো পরে।
তো আমি এদিকে দেখো ধনে পাতাগুলো বাটবো, ওর জন্য দেখো সেই যে ধনে পাতা বেছে রেখেছিলাম সেই ধনে পাতাগুলোই তো এগুলো এখন ভালো করে ধুয়ে নেব।
এইবার একটা কুকুর সে হচ্ছে একটা ফুটির।
তো বন্ধুরা দুপুরবেলায় বাটবো ভেবেছিলাম, তো লেবু তো ছিল না, আর ধনেপাতা চাটনিতে একটু টক না হলে ভালো লাগে না। তো বরমশাই তো বাজারে গিয়েই ছিল, তো লেবু পাইনি, আর লেবুর এখন অনেক দাম। তো যাই হোক বলেছিলাম যে একটা লেবু আনতে, তো বললো যে বাজারে আজকে লেবু ওঠেইনি।
হুম।
তো আর কি আর করা যাবে, চলো আমি ধনেপাতাগুলো বেটে নেব এখন। তো দেখো বন্ধুরা ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একসঙ্গেই বেটে নেব। তো বন্ধুরা দেখো বাটা হয়ে গেছে, আর এতে কাঁচা তেল দিয়ে দেবো আর নুন।
ছোট একটা বাচ্চা, বাচ্চা হচ্ছে ওই খরগোশটা হচ্ছে ছোট্ট একটুখানি বাচ্চা।
তো চলো বন্ধুরা এদিকে তো বাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন শিলটা ধুয়ে রেখে দেবো।
বাচ্চাটা।
তো বসেই ছিলাম, ভাবলাম একটা কাজ আছে, তো চলো ওটা বসে না থেকে কমপ্লিট করে নিই। তো এটা দেখো বন্ধুরা, একটা আসন বানাচ্ছিলাম, তো এটা কুরুশ কাটা দিয়েই করছি। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে যে পুরনো ওড়না বাদ দেওয়া ওড়নাগুলো, সেগুলো দিয়েই করছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, এখনও কিছুটা বাকি আছে করা।
তো বন্ধুরা, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, চেষ্টা করলেই মানুষ সব কিছুই করতে পারে। তো এটাও আমি জানতাম না করতে, তো মাকে দেখেছি করতে শাশুড়ি মার কাছ থেকে, তো দেখেই আমি শিখে নিয়েছি। তো দেখো এখন দারুণ লাগে করতে। তো পুরনো ওড়না বা শাড়ি ফেলে না দিয়ে তো তোমরা এভাবে করতে পারো, তো যেটা করবে সেটাতেই বেশি ভালো লাগবে।
তো এটা পাপোশও করতে পারো বা আসনও করতে পারো।
করছে এটা দিয়ে
এটা দিয়ে হচ্ছে আমি ফুটো করছি।
কেন?
ফুটো করছি, আমার ভালো লাগে। একদিন আমি দেখেছিলাম,
কি দেখেছিলে?
আমি দেখেছিলাম বাবার ওইখানে সূচ আছে, ওই দিয়ে আমি ফুটো করব। তাই জন্য আমি হচ্ছে সে অনেক দিন ধরে আমি হচ্ছে ফুটো করছি, তো আমার ভাল লাগে, তাই জন্য আমি করি।
ফুটো করতে ভালো লাগে?
হ্যাঁ, আর আমার যে সরষেটা করে না, ওই যে এরকম করে না, সেটা আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি হচ্ছে ওই ফুটো করি।
তাহলে বলো, কতদিনে এক সপ্তাহ?
সাত দিনে।
সাত দিনের নাম কি?
রবি, সোম, মঙ্গল, বুধ, শনি, বৃহস্পতি,
বৃহস্পতি, শুক্র,
শুক্র, শনি।
ইংরেজি সাতবারের নাম কি বলো? ইংরেজি সাতবারের নাম
কি?
বলো। Sunday,
Sunday, Sunday,
Sunday, Monday,
Monday, Tuesday,
Wednesday, তারপর Thursday,
Wednesday, Thursday, Thurs ওইরকম বলতে পারি না, Thursday,
Thursday, day, Friday, hmm Friday, Saturday.
day, Friday, Saturday.
তাহলে মনে থাকে না তোমার এগুলো? হুম, বারো মাসে কত মাসে এক বছর?
বারো মাসে
বারো মাসের নাম বলো, বাংলার বারো মাসের নাম।
বাংলা বারো মাস না
হুম, বৈশাখ।
হবে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, মাঘ, ফাল্গুন, চৈত্র।
হুম,
হয়েছে?
টিভি চলছে ওদিকে, প্রচুর আওয়াজ হচ্ছে টিভিতে। আর ছিল না। ঠাম্মি নেই বাইরে? হুম, তাহলে মানে বাবাকে ডাকতে গেছে।
ও একটু সুচ দাও, আমি ফুটো করে তোমার দিয়ে দেবো।
না, আমার কাছে সুচ নেই।